আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে যখন খাজনা রসিদে একই নাম দুইবার আসে, অথচ খতিয়ানে দেখেন দুই হাজার নয় খতিয়ানে আছে মোহাম্মদ মাহমুদুল্লাহ এবং মোহাম্মদ মিজানুর রহমান, কিন্তু আপনার যখন খাজনা কাটছেন বা খাজনা রসিদে মিজানুর রহমান দুইটা নাম, মানে হবে হচ্ছে এখানে মোহাম্মদ মাহমুদুল্লাহ এবং মোহাম্মদ মিজানুর রহমান, কিন্তু এই খাজনা রসিদে মিজানুর রহমান এক নাম্বার এবং দুই নাম্বার মিজানুর রহমান এসে গেছে। এখন আমরা বর্তমান যে খাজনা রসিদটা আমরা বুঝবো সেটা হচ্ছে আপনার এখানে আপনার এটা হচ্ছে আপনার জেল নাম্বার, তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে খতিয়ান নাম্বার, আর এটা হচ্ছে আপনার হোল্ডিং নাম্বার, আর এখানে হচ্ছে আপনার জমির মালিকানার অংশ একজন এবং দুইজন। কিন্তু আমরা দেখছি যে এক নম্বর মালিকও মিজানুর রহমান এবং দুই নম্বর মালিকও মিজানুর রহমান, তাহলে এখানে মাহমুদুল্লাহ কোথায়? তো এই খাজনা রসিদটা যখন কাটা হয়েছিল তখন এটা যে কাটছে সে খেয়াল করেনি। আপনি যদি খাজনা রসিদ কাটার আগে অথবা পেমেন্ট দেওয়ার আগে এটা যদি খেয়াল করতো বা করতেন তাহলে এই ভুলটা হতো না। এটা আপনার অফিসিয়ালিভাবে সমন্বয় করার সমস্যার জন্য এই সমস্যাটা হয় যে অটোমেটিক্যালি যে আবেদন করছে আবেদনের যে ভোটার আইডি কার্ডটা আপনার সমন্বয় হয়ে গেছে মিজানুর রহমানের সঙ্গে। এটা যদি আপনি খাজনা রসিদ কাটার আগে ভূমি অফিসে যদি আপনি একটা আপত্তি দাখিল করতেন অথবা আপনি সরাসরি গিয়ে যোগাযোগ করতেন বা কোনোভাবে যদি ইনফর্ম করতেন ভূমি অফিসে গিয়ে, তাহলে অবশ্যই এটা আপনার তারা সংশোধন করে দিত। এবার অনেকেই ভাবতে পারেন যে যেহেতু আমি টাকা দিয়ে ফেলছি, এটা কিন্তু আপনার দশ হাজার তিনশো নব্বই টাকা, তো এখানে আপনার এই খাজনা রসিদের দাম হচ্ছে দশ হাজার তিনশো নব্বই টাকা। তো সেক্ষেত্রে এই খাজনা রসিদের এই টাকাটার এখন কি হবে? তো এই বিষয়টা হচ্ছে আপনার এই টাকাটা কোনো সমস্যাই না, আপনার যেহেতু খাজনা রসিদ আছে এটা একটা ভুল হিসেবে ধরা হচ্ছে। তো এটার সমাধান কি? এইটা হচ্ছে আপনার যখন আপনি এই সমস্যাটা পড়বেন তখন আপনি এটা আপত্তি দাখিল করবেন, পাশাপাশি আপনি ভূমি অফিসে আপনার ডকুমেন্টস, এই খাজনা রসিদ, আপনার খতিয়ান অথবা আপনার যে ভোটার আইডি কার্ডের ফটোকপি আছে, এই তিনটে নিয়ে ভোটার ভূমি অফিসে যোগাযোগ করবেন। তারা এখান থেকে একটা রিকোয়েস্ট আপনার এসিল্যান্ড বরাবর দিয়ে দেবে। আপনি অথবা আপনার প্রতিনিধি যে কেউ একজন এসিল্যান্ডে গেলে এই হোল্ডিংটা পরবর্তীতে সংশোধনের সুযোগ দিবে। পরবর্তীতে আপনার যখন এসিল্যান্ড অনুমোদন দিবে বা সহকারী কমিশনার ভূমি অনুমতি দিবে, তারপরে আপনি এই নামটা আপনি পুনরায় সংযোজন করতে পারবেন। তখন আপনার খতিয়ানে বা আপনার খাজনা রসিদে দুইজন নাম আসবে এবং এই নামটা পরবর্তীতে চেঞ্জ হয়ে যাবে। তো খুব সাবধান, এখন অগ্রিম পেমেন্ট দেওয়া যায় না যে আপনি হঠাৎ করে যে আপনি নাম চেঞ্জ করে আনবেন আর আপনার একটা খাজনা রসিদ পাবেন, এমনও না। তো সেক্ষেত্রে পেমেন্ট দেওয়ার আগে তিনশো বার ভাববেন, কারণ এটা যত সহজে পেমেন্ট হয়ে যাবে কিন্তু আপনার সংশোধন অত তাড়াতাড়ি হবে না। তো সেক্ষেত্রে আপনি পেমেন্ট দেওয়ার আগে আপনি মোট জমির পরিমাণ দেখবেন, আপনার ডাঙ্গা বিলান শ্রেণী দেখবেন, জমি পরিমাণ দেখবেন, দাগা দাগা জমি দেখবেন, আপনার মালিকের বিবরণী দেখবেন, হোল্ডিং নাম্বার দেখবেন। আপনি এখন ভূমি অফিসে যেহেতু খাজনা কাটা যায় না, বাইরে থেকে কাটা যায়, তো সেক্ষেত্রে বাইরে যারা খাজনা রসিদ কাটে তাদের একটু এক্সপিরিয়েন্স কম থাকে এই সম্পর্কে। তারা তাদের পারিশ্রমিকটা পাওয়া হয়ে গেলে তাদের মনে হয় কার্যক্রম শেষ, কিন্তু আপনাকেই ভুগতে হবে। সুতরাং খুব সেন্সিটিভভাবে খাজনা রসিদটা কাটবেন এবং যে বোঝে তার কাছে গিয়ে কাটবেন। বাইরে থেকে কাটলে কিন্তু আপনি এই সমস্যা ফিল করতে পারেন। আপনি বারবার মিলিয়ে নেবেন আপনার খাজনা রসিদের টাকার পরিমাণ, আপনার মোট জমির পরিমাণ, এরকম আর কি। তো এখানে আমরা বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করলাম এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। খাজনা অনেক ধরনের ভুল হতে পারে, কারণ এগুলো আপনার ম্যানুয়ালি করা হয়ে থাকে। তো সুতরাং কোনো প্রকার টেনশন ফিল করবেন না, যে কোনো সমস্যায় আপনি সমাধান পাবেন। আর যদি আপনার জমি জায়গা বিষয়ে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনি আমার কমেন্টস লিখতে পারেন, আমি অবশ্যই আনসার দিব। ধন্যবাদ।